আল্লাহর নবীর দরবারে আসলেন, নবীর দরবারে আদর্শ কেমন দেখার জন্য, নবীর দরবারে সিস্টেম কেমন তা দেখার জন্য আসলেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম ঈমান এহসান। হযরত শাহ সুফি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস রুহুল আজিজ রহমতুল্লাহ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ।
আল্লাহ নবীর দরবারে যখন আসলেন, তারা রাষ্ট্রীয় অতিথি হয়ে, রাষ্ট্রীয় মেহমান হয়ে সাহাবীরা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাদেরকে রাখবো কোথায়?
গত ২১শে জানুয়ারি দত্তেরগাঁও পশ্চিমপাড়া রুবেল শেখের বাড়িতে কবরবাসীর মাগফিরাত কামনায় বাৎসরিক পবিত্র আজিমশান জলসা ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়।
নবীজি বলে, ও আমার সাহাবীরা, তোমরা তাদের জন্য ভালো একটা জায়গার ব্যবস্থা করে দাও, উত্তম একটা ব্যবস্থা করে দাও, কারণ তারা আমার বাড়ি মেহমান।
উক্ত মাহফিলে প্রধান বক্তা ছিলেন মাই টিভির ধর্মীয় আলোচক সুমিষ্ট বাসী জাকের পার্টি যুব উলামা মন্ডলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও
সুবহানাল্লাহ বলেন না, আমার বাড়ির কি
মেহমান।
খতিব বনানীবাগ পেসালাত মঞ্জিলের মুফতি শরীফুল ইসলাম সাইফি, আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের
মেহমান, তাদের জন্য ভালো একটি উপযুক্ত একটি জায়গা রেডি করো। আমার নবী দুজাহানের বাদশা ছিলেন, কিন্তু নবীর দশতলা বাড়ি ছিল না।
ঠিক ঠিক।
কথা বলেন না, দুজাহানের বাদশা ছিলেন, নবীর দশতলা বাড়ি ছিল না, নবীর বাসায় সোফা সেট ছিল না, নবীর বাসায় ডাইনিং টেবিল ছিল না, নবীর ঘরে আলিশান খাট ছিল না, অথচ তিনি দোজাহানের
বিভিন্ন দিক তুলে ধরেন। সাম্যমূর্তি ভ্রাতৃত্বের বন্ধনে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো মতে সত্য ইসলামের পথে আহ্বান করেন।
বাদশাহ
বাদশা। কথা বলেন, দোজাহানের
বাদশাহ।
সাহাবীরা বলে, হুজুর তাহলে আমরা তাদেরকে খেজুর বাগানে, কারণ নবীর তো ওই রকম ঘর নাই, হুজুর আমরা তাদেরকে খেজুর বাগানে তাঁবু করে সুন্দর করে তাদেরকে থাকতে দেই। নবী কয়, না, আর একটু ভালো জায়গা দেখো, কারণ তারা আমার রাষ্ট্রীয় মেহমান। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা তাদেরকে পাহাড়ের ঘা ঘেঁষে যে ছায়া পড়ে সেখানে আমরা তাদের জন্য সুন্দর করে তাঁবু টানি বাসস্থান করে দেই। নবী কয়, না, আরেকটু ভালো জায়গা দেখো। সাহাবীরা বলে, হুজুর এর থেকে ভালো জায়গা কোথায় পাবো? আল্লাহ হাবিব বলে, মসজিদে নববীতে। মারহাবা বলেন না, কোথায়?
মারহাবা। মসজিদে নববী,
মসজিদে নববীতে। হুজুর বলে, তাদেরকে নিয়ে নাও, নিয়ে একটা পার্টিশন করো, পার্টিশন করে এক পাশে তাদেরকে থাকতে দাও, আর এক পাশে আমাদেরকে ইবাদতের ব্যবস্থা করে দাও। জায়গা করলেন কোথায়?
মসজিদে নববী, নববী।
মসজিদে নববীতে। সাহাবীরা আশ্চর্য হলেন, হুজুর নবী কাহা তাই করো, তাদেরকে তারা আমার রাষ্ট্রীয় মেহমান নিয়ে যাও। সাহাবীরা ওই ইহুদি এবং খ্রিস্টান পাদ্রীদেরকে বললেন, চলেন আপনাদের জন্য থাকার জায়গার ব্যবস্থা করেছি। তারা বলল, কোথায় দিবেন? বলছে, কেন? আমরা যেখানে আল্লাহর ইবাদত করি মসজিদে নববী। কোন মসজিদ? যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
মারহাবা বলে।
মারহাবা।
ইহুদি এবং খ্রিস্টান পাদ্রীরা যখন এই কথা শুনলেন, মুসলমানের ইবাদতশালায়, মুসলমানের মসজিদে তাদেরকে বসার জায়গা দিচ্ছে, ওই কাফেরগুলো তারা বড় আশ্চর্য হলেন, এ কেমন ধর্ম? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি দেখবেন আমার দেশের হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, হিন্দুরা আপনার সাথে দোকানে যত ভালোই ব্যবহার করুক, হিন্দুদের ঘরে যদি আপনি যান, ভিতরের রুম দূরের কথা, আপনাকে বারান্দা থেকে তারা ভিতরের রুমে তারা নিতে চায় না। আর যদি কোনো কারণে কোনোভাবে যদি আপনি তাদের রান্নাঘরে প্রবেশ করেন, ওই আপনি মুসলমান রান্নাঘরে প্রবেশ করার কারণে হিন্দুদের তাদের দৃষ্টিতে তাদের ঘর নাপাক হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
কেন? মুসলমান ঢুকেছে, এই জন্য তারা গোবর দিয়া, মুসলমান নাপাক, মুসলমান ঢুকার কারণে নাপাক হয়েছে, এখন পাক করার জন্য গোবর দিয়া 7 বার দৌড়। কয়বার দৌড়? 7 বার গোবর দিয়া এটারে। খ্রিস্টানদের গির্জা আপনাকে নিবে না। তারা চিন্তা করে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর প্রথম, আমার নবীর মদিনার সর্বপ্রথম মসজিদ, মসজিদ নবী, সেখানে আমাদেরকে নিবে। তারা আশ্চর্য হলেন। তারা পরিশেষে গেলেন, তাদের জন্য তাঁবু মসজিদ নবীতে পার্টিশন করে দেওয়া হলো। তারা সেখানে থাকে। নামাজের সময় হলো, হযরত বেলাল আযান দিচ্ছেন। মারহাবা বলেন না?
মারহাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
মসজিদে নবীতে আযান পড়তে দেরি, মদিনার বাজারের স্বর্ণের দোকানদার যিনি, স্বর্ণের দোকান খোলা রেখে মসজিদের দিকে দৌড়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কৃষক কৃষিক্ষেত থেকে মসজিদে নবীর দিকে দৌড়। আমার নবীজি ওযু করবেন। সাহাবী কেরাম একজন নবীর হাতে ওযুর পানি দিচ্ছেন, নবী ওযু করতেছেন। নবীর ওযুর পানি, নবীর হাত ধোয়া পানি জমিনে পড়ার আগে সাহাবী কেরাম নিচ দিয়ে হাত দিয়ে রাখছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নিচ দিয়ে হাত দিয়া নবীর ওযুর পানি নিয়ে সাহাবী কেরাম ওযুর পানি পান করে।
সুবহানাল্লাহ।
চোখে মুখে মাথায় দেয়। ইহুদি পাদ্রীরা ওই যে মসজিদের পাশে বসা, তারা তাকিয়ে আছে, আর এটা কি রে? উনি অজু করেন, ওনার অজুর পানি তারা নিয়ে মুখে মাখে, গায়ে লাগায়, মাথায় দেয়। ঠিক আছে, বুঝলাম, দেখি কি হয়। এবার নবী ইমামতি দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার। নবী হাত উঠায়, সাহাবীরা হাত উঠায়। নবী রুকুতে যায়, সাহাবীরা রুকুতে। নবী সেজদায়, সাহাবীরা সেজদায়। নবী দাঁড়ায়, সাহাবীরা দাঁড়ায়। নবী বসে, সাহাবীরা বসে। ইহুদিরা এটা মনে হয় ব্যায়াম করে,
নাউজুবিল্লাহ,
এটা মনে হয় ফিজিক্যালি ব্যায়াম। ঠিক আছে, এটা গেল। এখন আমার নবীজি সাহাবীদের উদ্দেশ্যে বয়ান শুরু করলেন, বয়ান, নবী তালিম শুরু করলেন। নবী কথা বলতেছেন, বলতেছেন, বলতেছেন। এবার নবীজি থুতু মোবারক ফালার উপক্রম হলো। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
থুতু মোবারক নবী ফেলবে, মনে হয় মসজিদে নবীতে মারামারি লেগে গেছে, এমন ধাক্কা ধাক্কি শুরু হইল। সুবহানাল্লাহ, মনে হয় যে পৃথিবীর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ইহুদি পাদ্রীরা কয়, ব্যাপার কি, এমন করে কেন, কি হয়েছে? একজন কয়, নবীজি থুতু মোবারক। হুজুর, আমরা বুঝেছি আপনি হলেন এই জামানার শেষ জামানার আখেরি পয়গম্বর। কারণ একজন নবী ছাড়া পৃথিবীতে অন্য কোন মানুষকে এইভাবে ভালোবাসতে পারে না। নবীজি আমার, আমরা বুঝতে পেরেছি আপনি আখেরি নবী, আপনি আখেরি পয়গম্বর। তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যে আমরা যেই যেই সিমটমের কথা শুনেছিলাম, যেই যেই নিদর্শনার আগে এসেছে আল্লাহর ওলিরা। উপমহাদেশে, এই বাংলাদেশে মসজিদ আগে হয় নাই, আগে হয়েছে খানকা। আল্লাহর ওলিরা বিভিন্ন দেশ থেকে সফর করে করে পায়ে হেঁটে হেঁটে তারা এই বাংলাদেশে আগমন করলেন। আসার পরে তারা একটা ঘর নির্মাণ করে এরপরে সেখান থেকে তারা কালিমার দাওয়াত দিতে শুরু করলেন। কালিমার দাওয়াত দিতে দিতে মুসলমান যখন হলো, তখন এই বাংলাদেশের মধ্যে ছোট ছোট করে আল্লাহর ওলিরা মসজিদ নির্মাণ করেছে। কথা বলেন ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
আর এখন আল্লাহর ওলিদের তৈরি করা মসজিদে বসে, আল্লাহর ওলিদের প্রতিষ্ঠিত মসজিদের মিম্বরে বসে আমাদের দেশে কিছু বদভক্ত বদচরিত্র মানুষ, যারা আল্লাহর ওলিদেরকে নিয়ে গীবত করে, আল্লাহর ওলিদের সিয়াসত করে।
জি,
আমরা দেখি আল্লাহর ওলিদেরকে নিয়ে সিয়াসত করতে করতে ওই মসজিদকে এখন তাদের কাছে মসজিদ মনে হয় না, গত মাসখানেক আগে গাজীপুরে দেখি এনারা বাসর ঘর বানাইছে।
নাউজুবিল্লাহ।
দেখছেন আপনারা?
দেখছি, ভাইরাল, ভাইরাল।
হ্যাঁ, আল্লাহর ওলিদের বিরুদ্ধে মসজিদে কথা বলতে বলতে মসজিদের শান তারা বিলীন করে দিয়ে শেষ পর্যন্ত তারা মসজিদকে বাসর ঘর বানাইছে।
নাউজুবিল্লাহ।
হিল্লা বিয়া করছো করো, কথা বলুন না, হিল্লা বিয়া করছো করো, শরীয়ত সেটাকে সমর্থন করে, এই বিবাহ জায়েজ আছে, কিন্তু তুমি মসজিদের ভিতরে, মসজিদের আঙিনায়, মসজিদের সীমানায় তোমাকে বাসর করা এখতিয়ার কে তোমাকে দিয়েছেন?
ঠিক।
এই অধিকার কে তোমাকে দিয়েছেন? এর মানে ওই সমস্ত ওই ধরনের আলেম যারা রয়েছে এই দেশে, তারা মসজিদকে তারা মসজিদ মনে করে না, মসজিদকে তারা তামাশার জায়গা মনে করে। যার কারণে মসজিদের যে মিম্বর, এই মিম্বর এটা সাধারণ কোনো জিনিস না, এই মিম্বর হলো আমার নবীর ইজ্জতের নিশানা।
ঠিক।
নবীর ইজ্জতের কি নিশানা।
নিশানা।
আজকে আমরা যে তিনটি স্তর দেখতে পাই, তিনটি সিঁড়ি দেখতে পাই, এই তিনটি সিঁড়ি তো আমার নবীর যুগে ছিল না।
না।
আমার নবী একটি মরা খেজুর গাছের উপর দাঁড়িয়ে নবী খুতবা দিতেন। আল্লাহর হাবিবের ওফাত শরীফের পরে ওই মিম্বর, অর্থাৎ মরা খেজুর গাছ সরে দেওয়ার পরে যে পাথরের মিম্বর হলো, সেখানে নবী দাঁড়িয়ে খুতবা দিতেন। নবীর ইন্তেকালের পরে হযরত আবু বকর চিন্তা করলেন, নবী যেখানে দাঁড়াইছেন, নবীর কদম যেখানে লাগছে, আমি এখানে বসতে পারি না।
ঠিক।
যদি আমি ইমাম, যদি আমি আমিরুল মুমিনিন, যদিও খেলাফত আমার, কিন্তু নবী যেখানে দাঁড়িয়েছে এখানে আমি বসতে পারি না, এটা ইজ্জতের স্থান।
পারি না।
হযরত আবু বকর এটাকে এক স্তর উঠাইয়ে দিয়ে উনি দ্বিতীয় সিঁড়ি বানাইলেন। হযরত আবু বকর দ্বিতীয় সিঁড়িতে দাঁড়িয়ে তিনি খুতবা দিতেন। হযরত আবু বকর ওফাত শরীফের পরে হযরত ওমর যখন আসলেন, হযরত ওমর চিন্তা করলেন, আমি যাই হই না কেন, আমি আবু বকরের চাইতে শ্রেষ্ঠ না।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
সাইয়েদনা আবু বকর যেখানে দাঁড়িয়েছে সেখানে আমি দাঁড়াইতে পারি না। হযরত ওমর আরেকটা সিঁড়ি বানিয়ে নিলেন। মারহাবা বলেন।
মারহাবা।
আমাদের দেশে তিনটা সিঁড়ি, কিন্তু শুনলে আশ্চর্য হবেন, মসজিদে নববীতে যেই মিম্বর মোবারকটা রয়েছে, মসজিদে নবী যারা হজে গেছেন তারা দেখেছেন, যাদের সৌভাগ্য হয়েছে, যাদের সৌভাগ্য হয়েছে ওই জান্নাতে আপনার রিয়াদুল জান্নাতে প্রবেশ করার, তারা হয়তো দেখেছেন।
ঠিক।
আমি গুনাহগার দেখেছি, আল্লাহর হাবিব যেখানে দাঁড়িয়ে দীর্ঘ 10টি বছর ইমামতি করেছে মসজিদে নববীতে, নবীজির ওই পদচিহ্ন মোবারকে আমি গোলাম গুনাহগার চুমা খেয়েছি।
সুবহানাল্লাহ।
আরে জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আমি চুমা খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। মসজিদে নববীতে যে মিম্বর মোবারক, ওই মিম্বরের সিঁড়ি তিনটা না, ওই মিম্বরের সিঁড়ি কমপক্ষে 22টা। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
তাহলে এত সিঁড়ি কেন? এখানে আমি বসছি, আমার চাইতে বড় আরেকজন বসতেই পারে, আমার চাইতে ছোট আরেকজন বসতে পারে, কিন্তু সাহাবী কেরাম বলছে না। হযরত ওমর কয়, আমি আর আবু বকর এক না। আবু বকর বলে, আমি আর রসুল এক না। রসুল যেখানে বসেছে সেখানে আমি বসতে পারি না। হযরত ওমর বলে, আবু বকর যেখানে বসেছে সেখানে আমি ওমর বসতে পারি না। হযরত উসমান বলে, হযরত ওমর যেখানে বসেছে সেখানে আমি উসমান বসতে পারি না। মাওলা আলী বলে, হযরত উসমান যেখানে বসেছে সেখানে আমি আলী বসতে পারি না। এইভাবে খেলাফতের সময় এবং ইমানদার শাসক যারা ছিল, একজন আরেকজনকে সম্মান করতে করতে প্রায় 22টা সিঁড়ি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি একটা মিম্বরকে মসজিদের এত ইজ্জত সাহাবীরা করতে পারে, তাহলে মসজিদকে তিনারা কত ইজ্জত করেছেন। আর আমার দেশের অলি আল্লাহ বিরোধী মৌলবী যারা আছে,